তো পরে নিলাম স্যান্ডো বানিয়ান হাফ প্যান্ট, নামবো এখানে। সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তার জন্য ঘুরতে বেরোবো এখন আজকে, ভালো থাকার কারণেই। ভালো না থাকলে কোথায় যেতে পারতাম। তো আজকে যাচ্ছি আমি বড়মুড়া পাহাড়ে। বড়মুড়া পাহাড়ে একটা সুন্দর ঝর্ণা আছে, ওই ঝর্ণাটা আমি দেখতে যাব। আর আমার সাথে যাবে সানি বর্মন, আগরতলা থেকে আসছে। আর তেলিয়ামুড়া থেকে আরেক ভাই আসছে, ভাইয়ের নামটা এখন আমার জানা নেই, যখন জানবো তখন বলে দেবো তোমাদেরকে। তো আমরা যাচ্ছি তিন বাইক নিয়ে ওয়াটারফলে, ঝর্ণাতে, যেটা আরো সুন্দর হয়েছে আগের থেকে অনেকটাই। তো এটা অনেকে বলেছে, তো ওইখানে যাচ্ছি। তো আর বেশি কথা বলছি না, যাচ্ছি বড়মুড়াতে। আর ঘড়ির কাঁটায় এখন বাজে একটা তিরিশ, মানে বিকেল একটা তিরিশ। জানি না কখন পৌঁছবো। আর এই দেখো আমার বাইক, এই বাইক নিয়ে যাব। আর বাইকটার লুক লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো হেলমেট আর এই গোপ্রো লাগা আছে। গোপ্রোতেই আমি ভিডিও করতে করতে যাব, আর ওইখানে গিয়ে দেখি গোপ্রোতে করবো না মোবাইল দিয়ে করবো। তো লাস্ট অব্দি থাকবে ভিডিওটা, দেখো অবশ্যই ভালো লাগবে। তো চলো যাই, সানি ভাইয়ের জন্য ওয়েট করি। সানি ভাই আসছে রাস্তায়, তো চলো। স্কুটি নিয়ে যায় কতক্ষণে যায় ফসবা? হ্যাঁ, আরে অনেক লেট হয়েছে, অনেক লেট। কখন যায় কোন সময়? ভালো আছে নি? তুমি ভালো নি? চলো। এই হচ্ছে আমাদের বাজার, রানীর বাজার। তো আমার বাড়ি থেকে রানীর বাজার অনেকটাই কাছে, খয়েরপুর একটু দূর হয়, কিন্তু দুনো বাজারেই আমি যাই। আর এই রানী বাজারে সবসময় বেশিরভাগ ক্ষেত্রে আমি রানী বাজারে আসি। এই হচ্ছে আমাদের জিরানিয়া বাজার। জিরানিয়া বাজারে জাস্ট পৌঁছলাম, তারপরে পৌঁছবো চম্পকনগর, তারপর হচ্ছে বড়মুড়া পাহাড়। তো জিরানিয়া বাজারের পর চম্পকনগর আবার গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো। তো এই হচ্ছে আমাদের চম্পকনগর বাজার। আর এখন আমি চম্পকনগর বাজারে জাস্ট পৌঁছলাম। তারপর হচ্ছে বড়মুড়া পাহাড়ের দিকে যাব, আর ওইখান থেকে একটু পাহাড়ের দৃশ্য দেখাবো। তারপর ওয়াটারফলে গিয়ে তার ওইখানে ওয়াটারফলটা কেমন দেখতে শুনতে পেয়েছি এখন খুব সুন্দর হয়েছে, তো ওইগুলো তোমাদেরকে দেখাবো। নিজেও আমি ফার্স্ট টাইম যাচ্ছি, ফার্স্ট টাইম দেখবো এবং তোমাদেরকে ফার্স্ট টাইম দেখা দেখাবো। তো চলো, কম চম্পকনগর বাজার পার হয়ে গেলাম, এখন যাওয়া যাক বড়মুড়া পাহাড়ের দিকে।
চম্পকনগর পার হওয়ার পর সাধুপাড়া
সাধুপাড়া সাধুপাড়া পার হওয়ার পর এই শুরু হয়ে যাচ্ছে, এখান থেকে একটু আপ, তারপর একটা ব্রিজ আসবে, ব্রিজের পরেই হচ্ছে বড়মুড়া পাহাড়।
সামনে হচ্ছে চেকিং পোস্ট, কিন্তু আজকে চেকিং পোস্টে কেউ নেই, একদম খালি। আরে সবসময় তো এখানে লোক থাকে, আজকে তো কেউ নেই। এই হচ্ছে তোমার ব্রিজ শুরু হয়ে গেল, ব্রিজটা পার হওয়ার পরেই শুরু হয়ে যাবে বড়মুড়া পাহাড়। আমার জানার মতে এদিক দিয়েও যাওয়া যায়, তবে আমাকে বলছে যে ওই দিকটা দিয়ে যেতে, তো এখানে একটু দাঁড়াই আমি। হ্যাঁ, आपको नहीं रखा, मैं वीडियो कर रहा हूँ। <laughs> চলো চলো। ও ও ভাবছে আমি ওকে দাঁড় করিয়েছি, ও আমি হাত দেখাচ্ছিলাম না, ও দাঁড়িয়ে গেছে, কিন্তু আমি দাঁড়ালাম আমার পার্টনারের জন্য একটু। ও বললো ক্যা হ্যায়, আমি বললাম नहीं आपको नहीं बोला हो। চলো যাক, কমসে কম বাইরের একটা গাড়ি, ও ভাবছিল দাঁড় করিয়েছে, দাঁড়া দাঁড় করাইনি আমি। ওকে ঠিক আছে, আমি একটু জল পান করি, তারপর আবার কথা হচ্ছে। এটা নিয়ে রাস্তা যাও না সারসে বাইক যান যাবনি। হ্যাঁ ভালো আছে নি দাদা, ভালো আছে নি?
প্রথমবার দেখা হইলো।
আমারও প্রথম দাদা দাঁড়াইছে, ভালো লাগছে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম এই যে রাস্তা, এই এই রাস্তার মুখে আমি এসেছি এই সাইডটা দিয়ে, মানে আগরতলা সাইডটা দিয়ে। আর এইদিকে হচ্ছে eco park, Barmura eco park. তো ইকো পার্কের একটু আগেই এখানে একটা স্পোর্টিং ক্লাব তৈদু লেখা আছে। আর জাস্ট এই সাইডটা দিয়ে একটা রাস্তা। আমার সাথে দুইজন এসছে, সানি ভাই আরেকজন, আর এখানে দুই ভাই অলরেডি আগে থেকে দাঁড়িয়ে আছে। তো ওনাদের সাথে আজকে ফার্স্ট টাইম দেখা, ফার্স্ট টাইম পরিচিত হবো, আর একসাথে মিলে ভিতরে যাবো, এনজয় করবো। কোনোদিন আমি কিন্তু যাইনি, আজকে প্রথমবার যাব, আর এখানে গিয়ে নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো ওনাদের সাথে পরিচিত হয়ে নেই, ফার্স্ট টাইম দেখা আজকে। তো পরে তোমরা একজন একজন চ্যানেল দেখা যায়। এই তো হচ্ছে সানি ভাই, আগে থেকে পরিচয় আমার সাথে। আর সানি ভাইয়ের সাথে এসে তোমার নাম জানি কি? সুমিত। সুমিত। তোমার নাম?
আমার নাম প্রসন্ন পাল, তেলিয়ামুড়া বাড়ি।
তোমার তো চ্যানেল আছে না?
হ্যাঁ, আমার চ্যানেল আছে প্রসন্ন পাল দেয়া, হ্যাঁ, সার্চ করলেই পাবে প্রসন্ন পাল।
সার্চ করলে পাওয়া যাবে। প্রশান্ত পাল। আর এখানে এই ভাইয়ের সাথে আমার সকালবেলা কথা হয়েছিল, তো ভাইয়ের সাথে প্রথমবার দেখা, এমনি মেসেঞ্জারে কথা হয়। তো তোমার নামটা আর চ্যানেলের নামটা একটু বলে দাও।
আমার নাম সুমন ভৌমিক, আর আমার চ্যানেলটা হচ্ছে, চ্যানেলের নাম হচ্ছে এসবি ব্লগ।
হ্যাঁ একটু মাইকটা একটু কাছে। তোমাদের বাড়ি তেলিয়ামুড়া।
আর তেলিয়ামুড়া।
তো আমরা একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, টোটালি পাঁচজন আছি। এই রাস্তা দিয়ে যাবো ভিতরে গিয়ে। ঝর্ণা আমি ফার্স্ট টাইম দেখছি, ওরা দেখেছে, তো ঝর্ণা ফার্স্ট টাইম দেখবো, তোমাদেরকে দেখাবো, খুব এনজয় করবো। যদি জল থাকে আমি কিন্তু গামছা সবকিছু নিয়ে এসেছি এখানে, ওই ওইখানে গিয়ে স্নানও করবো। তো চলো ঠিক আছে, চলো ভিতরে যাই।
দেখা প্রথম সঞ্জয় দা।
জল আসেনি এখানে? আছে না? তো চলো, রাস্তাটা কিন্তু সেই সুবিধার না, কিন্তু যেহেতু রাইডে বেরিয়েছি এবং ঝর্ণা দেখতে হবে, সেহেতু আমাদেরকে যেতেই হবে। তো চলো, ওরা কিন্তু ওইখান থেকে স্নান করে এসছে, যে পায়ে হেঁটে এবং বাইক দিয়ে আসছে, সবাই ওই ঝর্ণা জল থেকেই স্নান করে এবং আনন্দ করে চলে এসছে।
গভীর জঙ্গল, গভীর জঙ্গল। দেখা যাক বাইক নিয়ে যাওয়া যায় কিনা, যদি না যাওয়া যায় এখানে রেখে যাব। হরি বল, আইয়ো মা, যাওয়া যাবে তো? দেখি কতটুকু নেওয়া যায়। আর এই রাস্তা তো ছিল এখানে, ইটের রাস্তা ছিল। এই দেখো ইট দিয়ে রাস্তা বানানো। বাস বাস, সেই পয়েন্টে চলে আসলাম। এখানে রাখি আমরা বাইক, তারপর বাকিটা আমরা পায়ে হেঁটে যাব। এই দেখো রাস্তা একদম সরু, আমরা পুরো টিম পেছনে, সামনে আছে দাদা। দাদা তিনবার অলরেডি এসে এখানে ঘুরে গেছেন, তো আমরা ফার্স্ট টাইম এই জন্য আমরা পেছনে। আর রাস্তা খুব সেই লেভেলের রাস্তা, একদম সরু। তো চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে। আর এই এই জায়গাটায় কিন্তু আগে বাইক রাখা হতো সবাই, দাদা বলছেন, তো এখন পুরোটা চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাট। তো চলো যেহেতু এসছি ঘুরতে হবে, দেখতে হবে। আর এই সাইডে দেখো জল, তো চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত ডেঞ্জার রাস্তা। আর এই জায়গাটা দিয়ে যদি যারা, মানে সবাইকে তো এই রাস্তা দিয়ে আসতে হবে, তবে স্লিপ মারতে পারে, এই জন্য একদম স্লো মোশনে আসতে হবে, ধীরে ধীরে আসতে হবে। ডিসকভারি চ্যানেলে যে আমরা দেখি সেম সেম এমন একটা পরিস্থিতি, পড়ার খুব চান্স আছে এখানে, পাথর এবং স্লিপি, ঠিক আছে, প্রচন্ড স্লিপ এই রাস্তাটায়। আমি মনে করি এখানে শো পরে আসলে ভালো হবে। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। তো চলো ধীরে ধীরে আমাদেরকে যেতে হবে, নামতে হবে। ফার্স্ট টাইম আসা, এক্সাইটমেন্ট লেভেল তো অনেক উপরে, কিন্তু রিস্কও অনেক আছে। যারাই আসবেন দেখে শুনে আসবেন, কারণ পড়ে যেতে পারেন। এদিকে জল চলছে, পাথর কিন্তু পুরোটাই পাথর।
দিলাম দুই হাজার দশে, আজকে দুই হাজার চব্বিশ,
এই দেখো
দুই হাজার দশ একবার আইছি, দুই হাজার চব্বিশ তো
দুই হাজার দশে একবার এসছে দাদা, দুই হাজার দেখতে পাচ্ছ রাস্তাটা, দেখছো কত মানে ডেঞ্জার রাস্তা, কিন্তু যেহেতু এনজয় করতে এসেছি আমাদেরকে যেতে হবে।
ও আজকে আমি জলবতা হোক আর
এই দেখো, তো ধীরে ধীরে আসবে, আর একটু রিক্সি রাস্তা, দেখে শুনে আসতে হবে। এইয়া পড়লে কাম শেষ। ধীরে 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 ধীরে। ও মাই গড, কি রাস্তা! এখন রাস্তা যাওয়ার, এই দেখো,
এই যে যদি এদিকে যেতে চাও তার বাইরে দিকে গেলে যেতে পারবা, কিন্তু যেহেতু কিন্তু এদিকে ঠিক আছে,
না না এদিক দিয়ে যাওয়ার দরকার নেই, পরে যাবো এদিক দিয়ে। এইদিকে ঝর্ণা জল ওই সাইডটা দিয়ে, এইদিকে ওইদিক দিয়ে জল পড়ছে। এই দেখো, তো দাদা বলছে এখানে আরো অনেক ঝিল টাইপের মতো আছে যেগুলো আমরা দেখিনি, চেষ্টা করবো এগুলা দেখার জন্য নেক্সট টাইম। তো আজকে যেহেতু এখানে এসেছি এটাই আমরা দেখি।
চলো।
ও তো জঙ্গল আর জঙ্গল।
আমি প্রথম আমি প্রথম।
প্রথম। ও মাই গড, ইয়ে চলে আসলাম। এই ঝর্ণা দেখো, এই দেখো ঝর্ণা। আর এদিক দিয়ে জল যাচ্ছে, এদিক দিয়ে জল যাচ্ছে, এদিক দিয়ে জল যাচ্ছে। জলটা কোথায় যে পড়বে আমার জানা নেই ঠিক, তবে দেখো ফাইনালি আমি কিন্তু বসি এখানে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া। ও মাই গড,
সুন্দর একটা জায়গা।
ও একটু রেস্ট করি, একটু ঠান্ডা ঠান্ডা জল দেখো।
ত্রিপুরার ভিতরে অনেকে কোনো জায়গা নাই। আমি
তো আমরা এখানে একটু পরে নামবো এবং এই জল দিয়ে স্নান করে যাব, একটু মজা করে যাব। তবে যারা যারাই আসেননি এখনো আসতে পারেন। গাড়িটা উপরে রেখে আসবেন, বাইকটা উপরে রেখে আসবেন, এক দেড় কিলোমিটার আসলেই পেয়ে যাবেন। তবে আসার আগে একটু চেক করে নেবেন আমাদের আপনাদের পায়ে শু আছে কিনা, চপ্পল আছে। শু শু না থাকলে শু পরে আসবেন, চপ্পল পরে থাকলে হাতে নিয়ে নেবেন, কারণ অনেকটা স্লিপি, কিছুদিন পর আরো স্লিপ মারবে, কারণ বৃষ্টি বৃষ্টির জন্য। তো আর বাচ্চাদেরকে যদি সম্ভব হয় বাচ্চাদেরকে আনবেন না, পড়ে যেতে পারে, একটু রিস্ক হতে পারে, বড়রা আসতে পারে। তো ঠিক আছে, আমরা এনজয় করি, তারপর আবার কথা হচ্ছে। তো এইদিকে একটা গুহা আছে, গুহাটা আমি দেখতে যাচ্ছি। আর আর গুহাটা দেখার আগে দেখো এই সাইডটা দিয়ে দেখো কত বোতল, জলের বোতল, আবার অন্য ধরনের বোতল আছে যেটা বলার আর দরকার নেই, তোমরা বুঝে গেছো। তো আর এইটা দিয়ে এই দেখো এদিকে একটা গুহা আছে, এই সাইডটা দিয়ে একটা গুহা আছে, উপরে যাওয়ার রাস্তা আছে। আর ওই সাইডটা দিয়ে ভিতরে দেখো গুহা, এই দেখো। তো আমি পর্যটন দপ্তর কিংবা Tripura tourism দায়িত্বে যারাই আছেন ওনাদেরকে বলবো, এই জায়গাটাকে যদি একটু মেনটেনেন্স করেন, রাস্তাটা একটু বানিয়ে দিন, একটা বাইক স্ট্যান্ড বানিয়ে দিন, আর এই এই জায়গাটাকে যদি পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে কিন্তু এটা একটা বড় ধরনের টুরিস্ট স্পট হতে পারে। আর বেশি দূর না, মেইন রুট থেকে একদম একদম অল্প সময়ের মধ্যে আমরা চলে আসতে পারি। আর এখানে যদি টুরিস্ট স্পট হয় এবং টিকিট দিয়েও যদি দেখানো হয়, তাহলে কিন্তু আমরা সবাই দেখতে আসবো। তো আমি মনে করবো এখানে এই দেখো এত সুন্দর একটা ঝর্ণা, তো ঝর্ণাটার আশেপাশের এরিয়াটা যদি একটু সাফ সাফাই, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, তো সেই ধরনের একটা মজা আসবে। আর দূর দূরান্ত থেকে টুরিস্টরা, দূর দূরান্ত থেকে প্রাকৃতিককে প্রকৃতিকে যারা ভালোবাসে তারা কিন্তু দেখতে আসতে পারে। প্লিজ আপনারা একটু দেখবেন, খুব সুন্দর জায়গা। আমি ফার্স্ট টাইম এসেছি, হয়তো বা অনেকে আগে থেকে অনেকবার এসছো, কিন্তু আমি ফার্স্ট টাইম, তার জন্য আমার এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটাই কাজ করছে, অনেকটাই উপরে। আর এখানে দেখো শুরু হয়ে গেছে নামা ঝর্ণার জলের মধ্যে, আমিও নামবো, একটু স্নান করব। তো এদিকেও রেডি হচ্ছে স্নানের জন্য। যাক আমি একটু নামি, তারপর কথা হচ্ছে। তো পরে নিলাম স্যান্ডোবনিয়ান হাফ প্যান্ট, নামবো এখানে। আমার ভিডিও কে করবে? ও ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা জল কিন্তু। সেরা সেরা, আমি ধরানো জায়গা না। সাকসেস সাকসেস সাকসেস, উঠে গেলাম উপরে। আর কোনো উঠে মজা মা কালী আমার।
শেয়ার করবেন, শেয়ার করলে প্রতিটা জনগণ দেখতে পারবে। অনেকে বলবে যে আমি দেখে এসেছি এটার কি জায়গা। প্রকৃতিকে ভালোবাসতে গেলে, পরিবেশকে ভালোবাসতে গেলে মন মানসিকতা সেইভাবেই লাগবে। যারা এসছো ভালো কথা, যারা আসেনি অবশ্যই আসবে। তো চলো, তো এনজয় করা শেষ, ঘোরাঘুরি শেষ, ঝর্ণার মজা নেওয়া শেষ। আমি শেষ করলাম, কিন্তু আপনাদের শেষ হয়নি। আপনারা আসতে পারেন এখানে, সেরা একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। প্রকৃতির মাঝে দেখো, চারিদিকটা একবার দেখো, প্রকৃতির মাঝে সুন্দর একটা জলাশয়, একদম গুহা টাইপ, উপর থেকে জল পড়ছে, সে একটা ফিলিং এখানে এসে। তো তোমরা সবাই আসতে পারো, মজা নিতে পারো। আর এই যে ভিডিওটা করলাম তোমাদের জন্য এত দূরে এসে, যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করবে, আর শেয়ার যদি মনে করো যে না শেয়ার করলে সবাই জানতে পারবে, সবাই সবাই উপকৃত হবে, তাহলে প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিবে সবার জন্য। তো এখানে একজন, দুজন, তিনজন, চারজন আছে। আমার তো খুব ভালো লেগেছে, তো তোমার কেমন লেগেছে এই জায়গাটা এসে?
খুব ভালো হয়েছে, মানে খুবই ভালো লাগছে, কিতা কমো মানে সে সে
বিন্দাস এই জায়গা তুমি সবে যেমন বারবার এই জায়গার ভিতরে আয়, আর আমি ওখানে জোর দিয়ে না জায়গা।
বিন্দাস না? <laughs> এই তো চলে গেল উনি। আর তোমার কেমন লাগছে সানি ভাই?
আর ডায়লগ ভাইজানের তো একটাই কথা থাকবো, ঝাকাস, দারুণ লাগছে, দারুণ।
জাকাস না ডায়লগ ভাইজান
যে আইবেন, যতবার আইবেন বারবার আইবেন, আর দারুণ লাগবো জায়গাটা। কিন্তু একটু ভয়ঙ্কর জায়গা হইলো, মানে এত দারুণ, এত দারুণ, ভাবতে পারতেন না যে এত সুন্দর জায়গা, এত সুন্দর। আয়েন, এনজয় করেন।
একদম।
ধন্যবাদ।
আর তোমার কেমন লাগছে?
ত্রিপুরাতে এমন জায়গা রয়েছে, আপনারা অনেকেই আসেননি এই জায়গাতে, এখানে একবার আসবেন, এসে দেখে যাবেন জায়গাটা কীরকম।
একদম সবার পছন্দ, আমারও পছন্দ, আপনাদেরও পছন্দ হবে। যদি আসেন জায়গাটার কথা মনে রাখবেন। তো এটা অবশ্যই একটু মাথায় রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতাটা এখানে যাতে বজায় থাকে ওইটা একটু নজর দিবেন। তো এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা, আমরা চলে যাচ্ছি। এই দেখো কত ভয়ানক জায়গা দিয়ে আমরা আসছি। তো সত্যি কথা কি, এখানে আমরা স্নান করেছি, খুব মজা করেছি, এনজয় করেছি। তবে জলগুলা কোথা থেকে আসছে আমরা নিজেরও জানি না। তো আমার মনে হয় এখান থেকে স্নান করার পর বাড়িতে গিয়ে একটু ভালো জল দিয়ে স্নান করে নিলে খুব ভালো হবে, কারণ জলগুলো অনেক দূর থেকে আসছে, তো হয়তো বা কোনো অপরিষ্কার জায়গা দিয়েও আসতে পারে, আমরা ঠিক বলতে পারছি না। তার জন্য আমি বলে দিচ্ছি যে বাড়িতে গিয়ে একটু ভালো জল দিয়ে স্নান করে নেবেন। আমার শরীরে তো কোনো প্রবলেম হয়নি, হয়তো বা কারো প্রবলেম হতেও পারে জঙ্গলের জল। তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, সবাইকে দেখার জন্য ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। শেয়ার করলে আইয়া সবাই দেখতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।